সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির টেলিভিশনের টকশো নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে বলেন, আমি মনে করি টক শো বন্ধ করা উচিত। ঝগড়া, কুৎসা রটনা, গুজব ছড়ানো, নির্লজ্জ মিথ্যাচার, গলাবাজি করে বেহায়ার মতো বচন, এইসব নিয়ে জাতির কী লাভ হচ্ছে? তিনি আরও প্রশ্ন রাখেন, মির্জা গালিব, শিশির মনির টাইপের কেউ কি আছেন টকশোতে? আজমির মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। উল্লেখ্য, সাম্প্রতিক বছরগুলোতে টেলিভিশনের টক শোগুলো রাজনৈতিক বিতর্ক, পারস্পরিক দোষারোপ ও অপমানজনক ভাষার ব্যবহারের কারণে নানা মহলে সমালোচিত হচ্ছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।